হজরত আসমা বিনতে আবু বকর সর্বদিক দিয়েই সম্মান ও মর্যাদার অধিকারিণী ছিলেন। তার পিতা, পিতামহ, ভগ্নী, স্বামী ও পুত্র সকলেই ছিলেন বিশিষ্ট সাহাবী। উম্মুল মোমিনিন হজরত আয়শা রদিয়াল্লাহু আনহা ছিলেন তার সহোদরা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিশেষ সাহায্যকারী হাওয়ারি জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু তার স্বামী এবং সত্য ও ন্যায়ের পথে শহীদ হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর তার পুত্র। হিজরাতের সাতাশ বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেন। প্রথম যুগেই যারা ইসলাম গ্রহণ করেছিলেন, আসমা রদিয়াল্লাহু আনহা তাদেরই একজন। মাত্র সতেরো জন নারী পুরুষ ব্যতীত আর কেউ তার আগে এই সৌভাগ্য অর্জন করতে পারেননি। তাকে জাতুন নিতাকাইন, দুটি কোমর বন্ধনীর অধিকারিণী বলা হয়, কারণ মক্কা থেকে মদিনায় হিজরাতের সময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পিতার জন্য থলিতে পাথেয় ও মশকে পানি গুছিয়ে দিচ্ছিলেন, কিন্তু তার মুখ বাঁধার জন্য ধারে কাছে কোনো রশি খুঁজে পেলেন না। অবশেষে নিজের কোমরের নিতাক বা বন্ধনী খুলে দুটুকরো করে একটি দ্বারা থলি ও অন্যটি দ্বারা মশকের মুখ বেঁধে দেন। এ দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন এর বিনিময়ে জান্নাতে তাকে দুটি নিতাক দান করেন। এভাবেই তিনি জাতুন নিতাকাইন উপাধি লাভ করেন।
জুবাইর ইবনুল আওয়ামের সাথে যে সময় তার বিয়ে হয়, তখন জুবাইর অত্যন্ত দরিদ্র ও রিক্তহস্ত। তার কোনো চাকর বাকর ছিল না এবং একটিমাত্র ঘোড়া ছাড়া পরিবারের প্রয়োজন মেটাবার জন্য অন্য কোনো সম্পদও ছিল না। তবে জুবাইর একজন পুণ্যবতী ও সৎকর্মশীলা স্ত্রী লাভ করেছিলেন। তিনি স্বামীর সেবা করতেন, নিজ হাতে তার ঘোড়াটির জন্য ভুসি পিষতেন ও তার তত্ত্বাবধান করতেন। অবশেষে আল্লাহতালা তাদেরকে প্রাচুর্য দান করেন এবং তারা অন্যতম ধনী সাহাবী পরিবার হিসেবে পরিগণিত হন। হজরত আসমা বিনতে আবু বকরের মধ্যে সততা, দানশীলতা, মহত্ব ও প্রখর বুদ্ধিমত্তার মতো এমন সব সুষম চারিত্রিক গুণাবলীর সমন্বয় ঘটেছিল যা ছিল বিরল। তার দানশীলতা তো একটা প্রবাদে পরিণত হয়েছিল। তার পুত্র আবদুল্লাহ বলেন, আমি আমার মা আসমা ও খালা আয়েশা থেকে অধিক দানশীলা কোনো নারী দেখিনি। তবে তাদের দুজনের দান প্রকৃতির মধ্যে প্রভেদ ছিল। আমার খালার স্বভাব ছিল, প্রথমত তিনি বিভিন্ন জিনিস একত্র করতেন। যখন দেখতেন যে যথেষ্ট পরিমাণ জমা হয়ে গেছে, তখন হঠাৎ করে একদিন তার সবই গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দিতেন। কিন্তু আমার মায়ের স্বভাব ছিল ভিন্নরূপ। তিনি আগামীকাল পর্যন্ত কোনো জিনিস নিজের কাছে জমা করে রাখতেন না। হিজরতের সময় রসুল ও আবু বকরের রয়ের সাউর পর্বতের গুহায় অবস্থানকালে রাতের অন্ধকারে আসমা তাদের জন্য খাবার ও পানীয় নিয়ে যেতেন। হজরত আসমা থেকে ছাপ্পান্নটি হাদিস বর্ণিত হয়েছে। বহু বিশিষ্ট সাহাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন।